দিন কয়েক আগে আমি উপস্থিত হয়েছিলাম কল্যাণীর one of the best hotel অক্ষরাতে। হ্যাঁ, গিয়েছিলাম আমাদেরই লোকালের একটি ক্যাটারারের প্রমোশনে। আর সেখানে গিয়ে তো প্রথমেই আমি গ্র্যান্ড এন্ট্রি নিলাম, একেবারে ভিতরটায় চলে গেলাম। এত সুন্দরভাবে সাজানো হয়েছিল। প্রথমে একদম এন্ট্রিতেই ছিল এরকম শামিয়ানা প্যান্ডেল, পুরো জায়গাটা জুড়ে এত সুন্দরভাবে লাইটিং আর সাথে প্যান্ডেল করা হয়েছিল, খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। আর সাথেই ছিল গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরকে দেখেই প্রণাম সেরে নিলাম আগে। তারপরে এই বাচ্চাটির নাচ দেখতে দেখতে আমরা কিন্তু ভিতরের দিকে যাচ্ছিলাম, আর তখনই দেখলাম এই সেলফি জোন। আর সেলফি জোনে সেলফি নেবো না সেটা কি হতে পারে, সেলফি নিয়ে নিলাম একটু ভালো করে। তারপরে ভিতরে ঢুকতে যাবো এমন সময় দেখি আগে মকটেল কাউন্টারটা রয়েছে, আর সেখানে তো কিছু একটা খেয়ে নিতে হবে। আর আমি অর্ডার দিয়ে দিলাম পুদিনা জুস। পুদিনা পাতা দিয়ে এই ম্যাডামটি এত সুন্দর করে আমার জন্য এই জুসটা বানালো, আমি আর তিনারটা উপভোগ করলাম একদম মনের সুখে। আর একটু এগোতেই দেখলাম পানের স্টলটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা একেবারে অনবদ্য নতুনত্ব। আর সেখানে দেখছি এত সুন্দর করে সব পানগুলো সাজানো রয়েছে, উফ কি দেখতে ভালো লাগছিল, কিন্তু তখন খাইনি। তারপরেই চলে গেলাম একেবারে ফুচকা স্টল থেকে শুরু করে সব স্টলগুলো দেখে নিতে। তারপরেই দেখলাম বর বসার জায়গায় একটা ছোট্ট সোনা বসে রয়েছে। আর আমি কিন্তু এই পুরো প্যান্ডেলটার একটা ছবি তুলে নিচ্ছিলাম, ক্রাউডের ছবি তুলে নিচ্ছিলাম। আর এই দেখুন ভিতরের এন্ট্রিটা এত সুন্দর। তারপরেই সেখানে দেখে নিলাম কামনা বৌদি আর সুমন দাদা ভাইয়ের বিয়ে হচ্ছে। আর তারপরেই কিন্তু ভিতরটায় গিয়ে এই সুইমিং পুলটা দেখেই আমার ঝাঁপ দিতে গিয়ে মনে পড়লো এখন তো রাত্রির হয়ে গিয়েছে। ভেজা রাত থেকে কিছুটা বেঁচে গিয়েই আমি কিন্তু চলে গেলাম বিয়ের মণ্ডপের দিকে। আর বিয়ের মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে একবার দেখুন। পাশেই বসে থাকা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই বিয়ে কখন শুরু হবে? উত্তরে ঠাকুরমশাই জানালেন
9:20 থেকে।
উত্তরে বুঝতে পারলাম বিয়ের টাইম কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, তবে বরমশাই এখনও এসে উপস্থিত হননি। তারপরেই কিন্তু আমরা দেখে নিলাম যে কনে কত সুন্দরভাবে সেজেছে, দেখুন। এরপরেই দেখতে পারলাম মা কাকিমারা কিন্তু হাতে করে সব বিয়ের সামগ্রী নিয়ে আসে ওই মণ্ডপটিকে সাজানো শুরু করেছেন। মণ্ডপে বিয়ে দেওয়ার প্রস্তুতি লেগে গিয়েছে। সত্যি ঈশান ক্যাটারারের এই ডেকোরেটিং দেখে আমার তো একেবারে চোখ ধাঁধা লেগে গেল। হ্যাঁ সত্যি দেখছি এত সুন্দরভাবে এই যে স্নান করার জায়গাটাও সাজানো হয়েছে তা একেবারে জবাব নেই। এরপরেই চলে গেলাম খাওয়ার জায়গায়, আর সবাই গিয়ে দেখলাম অলরেডি অনেক মানুষ সেখানে খেতে বসে পড়েছেন। সবাই কিন্তু মনের সুখেই বিয়েবাড়ির ভোজন উদরস্থ করছেন। আর স্বভাবসিদ্ধভাবেই আমি ঢুকে গেলাম সিধা রান্নাঘরে। আর সেখানে গিয়েই তো দেখছি সব গরম গরম একেবারে তেলে ভাজা হচ্ছে, আরও কত কিছু নিয়ে হচ্ছে। এদিকে বিরিয়ানিও কিন্তু ততক্ষণে অনেক অনেক হাঁড়ি হয়ে গিয়েছে, আরও একটা হাঁড়ি সেখানে দেখলাম হচ্ছে।
এই যে এখানে গরম গরম বিরিয়ানি হচ্ছে।
এরপরেই একেবারে বাইরে চলে আসলাম, আর সেখানে এসে এই ভেজ পকোড়া নিয়ে ভেজ পকোড়াটা খেলাম। তার ভেজ পকোড়াটা উদরস্থ করার পরেই দেখলাম একেবারে মোমোর কাউন্টার রয়েছে পাশেই, আর মোমোর কাউন্টারে চলে গেলাম। আর এই দিদি আমাকে মোমো দিল, আর মোমোটা নিয়ে কিন্তু আমি সবার আগে, ওফ মোমো তো আমার ফেভারিট জিনিস, সেটা কিন্তু খাওয়া শুরু করলাম। হ্যাঁ একেবারে সেই বড় করে হা করে মুখের ভিতর ঢুকে দিলাম। তারপরেই কিন্তু এই যে চা, আর চাটা তো খেতেই হবে শীতকালে। তারপরে কিন্তু ফুচকা নিয়ে নিলাম, হ্যাঁ ফুচকাও কিন্তু খেয়েছি। এরপরেই নিয়ে নিলাম আমার ফেভারিট চিকেন কাবাব, আর সেই কাবাবটা আমি একেবারে বরের আসনে বসে বসে সেই মজা করে খাচ্ছিলাম। দেখো মনে হচ্ছিল আমারই বিয়ে, আমারই খাওয়া, উফ। এরপরেই দেখা হয়ে গেল আমার এক আইটিআইয়ের বন্ধুর সাথে, আর তার সাথে বেশ কিছু ছবি তুলে নিলাম। তারপর ক্যাটারিংয়ের মালিক শ্যামদার সাথে দেখা হয়ে গেল, আর শ্যামদার সাথেও কিন্তু ছবি তুলে নিলাম। তখন ঘড়িতে দেখলাম রাত্রির অলমোস্ট 10টা বেজে গিয়েছে, তাই আমাদের খেতে বসতে হবে। আর এদিকে তো যাওয়ার পথে দেখলাম এইভাবে কিন্তু কনে ফটোশ্যুটে ব্যস্ত। খেতে বসে পড়ে সবার আগেই দেখে নিলাম মেনু কার্ডটা। হ্যাঁ, ঈশান ক্যাটারার শুভেন্দু ঘোষ প্রোপাইটার ওরফে শ্যামদা, শ্যামদার ক্যাটারিং ছিল, আগেই তো বলে দিয়েছি। আর সাথে দিয়ে দিল এই জিও জীবনের জল, এই কোম্পানির জলে কিন্তু আমি বেচি। আর যাই হোক, তারপরেই কিন্তু চলে আসলো পনির পাসিন্দা, স্যালাড সস ইত্যাদি ইত্যাদি, আর সেগুলো খাওয়া শুরু করে দিলাম, দেখতে পাচ্ছ। এরপরেই চলে আসলো এরকম রুমালি রুটি আর ডাল মাখানি, সেটাও খেয়ে নিলাম। তারপর দই কাতলা চলে আসলো, সাথে সাদা ভাত, সেটাও খেয়ে নিলাম। আর এই দেখো কাতলা মাছটা কি সুন্দর ছিঁড়ে ছিঁড়ে আমি খাচ্ছি, তাই দেখো একবার কাতলা মাছটার টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। তারপরেই চলে আসলো মটন বিরিয়ানি, আর দাদা দেখো মটন বিরিয়ানি মটনগুলো সবাইকে বেছে বেছে কত সুন্দরভাবে দিচ্ছে, আমার পাতেও দিয়েছিল। আলু পড়ে গেল, এই দেখো একটা বড় দেখে আলু, আর এই মটনের বিরিয়ানি কিন্তু আলুটাই সবচেয়ে ফেভারিট, আর মটনটাও ভালোই দিয়েছিল বেশ। এদিকে প্লেটে যে কখন চাপ পড়ে গিয়েছিল, মানে মুরগির চাপ, তা বুঝতে পারিনি। আর তারপরে কিন্তু চাপ আমার পেটে দেওয়া শুরু করলাম, মটন দিয়ে সব দিয়ে সাটিয়ে দিলাম। আর এরপরে কিন্তু চাটনি পাঁপড় সেটা খেয়ে নিলাম। এরপরেই পাতে পড়ে গেল এত বড় বড় গোলাপ জামুন, সেই গোলাপ জামুনটা খেয়ে নেওয়ার পরেই চলে আসলো বড় বড় ক্ষীরপুলি, আর সেই ক্ষীরপুলিটা সুন্দর করে পেটে চলে গেল। আর তারপরেই চলে আসলো এত সুন্দর দেখতে আইসক্রিম কুলফিটা, সেইটা খাওয়ার আগে হাতটা ভালো মতো ধুয়ে নিলাম। আর দেখলাম এই স্পেশালি লেবু জল দিল, লেবু জলের মধ্যে একটা করে লেবু দিয়ে দিচ্ছিল, খুব সুন্দর লাগলো ব্যাপারটা। তারপরে টেবিলের দিকে তাকিয়ে দেখলাম সবাই মিলে কত খাবার ফেলেছি। সত্যি করে বলতে খাবার ফেলা উচিত না, তা আর কি করা যাবে এখন। এরপরেই কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি খুব সুন্দরভাবে ওই আইসক্রিমটার মজা নিতে থাকলাম, টেবিলে বসে বসে আইসক্রিমটা চুষতে থাকলাম। তারপরে বাইরে চলে আসলাম, দেখলাম বিয়েতে বসে গিয়েছে, বরকে দেখে নিলাম। বাহ, বরটা তো বেশ হ্যান্ডসাম ছিল। যাই হোক, তারপরে পানের স্টলে চলে গেলাম। আর ওই যে প্রথমে দেখেছিলাম পান, সেই পানটা এখন খেতে হবে না, স্পেশাল করে একটা পান বানাতে বললাম। আর দাদা কিন্তু সেই স্পেশাল করে পানটা বানিয়ে প্রায় আমার মুখে গুঁজে দেয় দেয় ভাব, কিন্তু আমি নিয়ে নিলাম আর নিয়ে কিন্তু মুখের মধ্যে পুড়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যদি এই ঈশান ক্যাটারারের সাথে যোগাযোগ করতে যাও তাহলে ওই নাম্বারে যোগাযোগ করে নিও। ধন্যবাদ।